বুড়া গেলে ক্ষমা চা, শফিকের বুড়া গেলে শফিক তুই ক্ষমা চা, শফিকের বুড়া গেলে শফিকের বুড়া গেলে শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা, শফিক তুই ক্ষমা চা, শফিকের বুড়া গেলে জুতো মারো তালে তালে, শফিকের বুড়া গেলে শফিকের বুড়া গেলে শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা, শফিকের বুড়া গেলে জুতো মারো তালে তালে, শফিকের বুড়া গেলে তুই ক্ষমা চা, নারী নয় শফিকের বুড়া, নারী নয় পতিতা, শফিকের বুড়া, শফিক তুই ক্ষমা চা, শফিকের বুড়া গেলে জুতা মারো তালে তালে, শফিকের বুড়া গেলে জুতা মারো তালে তালে, শফিক তুই ক্ষমা চা।
এই শফিকের বুড়া গেলে
কথা বলেছে। উনি কি বলেছে যে যারা কর্মের জন্য বাইরে বের হয় তারা তাদেরকে এই মানে কর্মের জন্য বাইরে বের হওয়াকে তারা প্রস্টিটিউশনের সাথে তুলনা করেছে। তো এটার বাংলা হচ্ছে পতিতাবৃত্তি। তো দেশের অর্ধেক নারী, এই অর্ধেক নারীর মধ্যে আবার তাদের অর্ধেক মহিলারাই বেশিরভাগ কর্মের সঙ্গে জড়িত, কেউ বা গৃহকর্মের সাথে জড়িত, কেউ চাকরি বাকরির সাথে জড়িত। তাদেরকে এই কর্মকে উনি অসম্মান করে যে কথা বলেছে তা সত্যি আমাদের জন্য লজ্জাকর। পাশাপাশি আপনারা জানেন গতকালকে যে বগুড়ার সদরের যে এমপি ক্যান্ডিডেট জামাতের, উনি কিন্তু নারীদের নিয়ে বিশাল একটা মিছিল করেছে। তো নারীরা যদি বাইরে আসলে তাদেরকে পতিতাবৃত্তির সাথে তুলনা করা হয়, তাহলে জামাতের যে প্রার্থী উনি যে মহিলাদের নিয়ে মিছিল করেছে, এই মহিলারা তাহলে কারা? তাহলে এই মহিলাদেরকে উনি কোন সম্মানে রাখছেন?
যে আমরা সবাই যেই গর্ভে ধারণ করেছি, আমাদেরকে প্রত্যেকেই নারী। জামাতের আমির যে গর্ভে জন্মগ্রহণ করেছে উনিও কিন্তু একজন নারী, উনি কিন্তু একজন মাতা, উনি কিন্তু ওনার মাকে গালি দিয়েছে, মা পুরো মহিলা জাতিকে উনি গালি দিয়েছে, সবাইকে উনি পতিতা বলেছে।
ঠিক ঠিক ঠিক।
উনি অতি সত্বর সবাই কাছে ক্ষমা চাইতে হবে। আর উনি একটা নাটক পেশ করেছেন, সেটা কি ওনার আইডি নাকি হ্যাক হয়েছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
ইতিমধ্যে জানেন যে টিভি থেকে অলরেডি বলেছে যে ওনার নিজস্ব ফোন থেকে এই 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 বিবৃতিটা দিয়েছে, কোনো হ্যাক ট্যাক হয় নাই।
ডিবি প্রধান।
উনি এখন সামনে নির্বাচন, মহিলাদেরকে যেহেতু ওনারা বিভিন্ন জামাতের মহিলাদেরকে বিভিন্ন রকম সমাবেশের জন্য পাঠাচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন সেখানে মহিলার জায়গা অনেকে পুরুষেরাও বোরখা পরিহিত অবস্থায় বিভিন্ন রকম ওই যে জামাতের যে তালিম যেগুলো হয় এগুলোতে সমাবেশে ইয়ে করেছে, যোগদান করেছে, এবং ইতিমধ্যে এটা প্রমাণ হয়েছে, ধরা পড়েছে।
ঠিক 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 ঠিক।
তো আমি মানে মা বোনের কাছে আহ্বান জানাবো, যারা জান্নাতের টিকিটের জন্য ব্যস্ত আছেন, যারা বিকাশের নাম্বার দিয়ে ওই দুই দিনের জন্য দুইশো টাকা পাঁচশো টাকা নেওয়ার জন্য যারা ব্যস্ত থাকবেন, আপনারা মনে রাখবেন আপনাদের জাতিকে অপমান করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, আপনাদেরকে বেশ্যা বলা হয়েছে।
ইয়েস।
নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বারো তারিখে এটা নিয়ে জানাবেন।